সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে নির্দেশ করা হয়, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো বুধ, আর বুধ ভাগ্যস্থানে বর্তমানে অবস্থান করছে। বুধ এখানে যথেষ্ট ভালো স্থিতিতে রয়েছে এবং 23শে সেপ্টেম্বর তার নিজের রাশি অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে। এই মাস বিবাহিত জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বর্তমানে দশমভাবে কেতু এবং শুক্র অবস্থান করছে। দশম ভাবের অধিপতি গ্রহ বর্তমানে নবম স্থানে ভাগ্যস্থানে বসে আছে। 23শে সেপ্টেম্বর দশম স্থানে আসবে, ফলে কর্মক্ষেত্র এই মাস যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট পজিটিভ এনভায়রনমেন্ট থাকবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয় কী পদক্ষেপ সেপ্টেম্বর মাসে আপনাদের নেওয়া উচিত এবং কোন কোন বিষয় আপনারা অ্যাভয়েড করবেন। এই যে গ্রহদের যে রাশি পরিবর্তন হচ্ছে, আপনার জীবনে কি প্রভাব নিয়ে আসতে পারে বা কি সমস্যা আপনাদের জীবনে নিয়ে আসতে পারে, সেগুলো নিয়ে বিশদভাবে এখানে আমি চর্চা করব। পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো কি রং আপনারা ব্যবহার করবেন এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে পুরো মাস আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে কাজে লাগাতে পারেন। সেই সাথে এই পর্বের শেষে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য যে সারপ্রাইজ থাকবে সেটা আমি এই পর্বের শেষে আপনাদেরকে জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে আপনার জীবনে আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার কর্মফল, বাবা মায়ের কর্মফল, আপনার জন্মকুণ্ডলিতে যে নবগ্রহের অবস্থান রয়েছে তারা কি অবস্থায় রয়েছে, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, সেগুলো আপনার জন্মকুণ্ডলিতে তার প্রভাব কি, এবং আপনার হাতের গঠন, আপনার হাতের রেখা এবং আপনার হাতে গ্রহদের অবস্থান, সেই সাথে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তু কীরকম, এই সমস্ত কিছুর ওপর কিন্তু নির্ভর করে আপনি কতটা ফল পাবেন বা কতটা ফল আপনি পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি কোথাও আপনার মনে হয় যে আমার সাথে আপনার জীবনের সাথে মিলছে না, কোথাও না কোথাও কন্ট্রাডিক্ট করছে, আপনি জানবেন আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তু বিচার করানো ভীষণ দরকার হয়ে পড়েছে। কারণ সেখানেই কোথাও না কোথাও সমস্যা রয়েছে, যে কারণের জন্য আপনি গ্রহদের গোচরের ফল আপনার জীবনে লাভ করতে পারছেন না। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী ২রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ ১লা সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর ২রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধযোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে ১ ও ২ তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। এবার দেখে নেব সেপ্টেম্বর মাস যখন শুরু হবে তখন ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, চতুর্থভাবে রয়েছে রাহু, আপনার তৃতীয়ভাবে বসে আছে শনিদেব, সপ্তমভাবে মঙ্গল, ভাগ্যস্থান অর্থাৎ নবমভাবে রয়েছে বুধের সঙ্গে রবি এবং দশমভাবে বিরাজ করছেন কেতু। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি, যে বর্তমানে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, তার কিন্তু সেপ্টেম্বর মাসে কোনো রাশির পরিবর্তন ঘটছে না। ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রুকে নির্দেশ করে, কম্পিটিশনকে নির্দেশ করে। তাই আপনার নিজের শরীরের ওপর নজর রাখতে হবে, কারণ যখনই রাশির অধিপতি গ্রহ ষষ্ঠভাবে প্রবেশ করে তখন শারীরিক দিক থেকে দুর্বল করে দেয়। জ্বর, সর্দি, কাশি হওয়ার সম্ভাবনা থাকে, পেটের সমস্যা, গাইনোকোলজিক্যাল ডিসঅর্ডার, হরমোনাল ডিসব্যালেন্স, এই ধরনের সমস্যা কিন্তু দেখা পাওয়া যেতে পারে। তাই যেহেতু সেপ্টেম্বর মাসে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি দুর্বল হয়ে রয়েছে, তাই আপনাকে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবারে আসবো আর্থিক দিক থেকে। আপনাদের অর্থভাবের অধিপতি গ্রহ শনি বর্তমানে কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। কিছুদিন আগেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করেছে। ফলে 5ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর আপনার জীবনে আর্থিক দিক থেকে কিছুটা সমস্যা বহুল থাকতে পারে। এই সময় অর্থ রোজগারের জন্য আপনাকে একটু বেশি স্ট্রাগল করতে হতে পারে। এই সময় কিন্তু খুব বড় ধরনের লোকসান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সরকারি কোনো নোটিশ আপনি পেতে পারেন অথবা কোনো পেনাল্টি দিতে হতে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে 5ই সেপ্টেম্বরের আগে এবং 18ই সেপ্টেম্বরের পর কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি মধ্যম যাবে। তবে 5 তারিখ থেকে 18 তারিখ অবধি আপনাকে আর্থিক দিক থেকে খুব সচেতন হতে হবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে মীন রাশি অর্থাৎ চতুর্থভাবে রাহু বসে রয়েছে। আপনার বাড়িতে কিন্তু কোনো বস্তু চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে যদি কোথাও যেতে হয় আপনার বাড়ির সিকিউরিটি সিস্টেমকে কিন্তু যথেষ্ট স্ট্রং করে তারপরে যেতে হবে। তবে পারিবারিক দিক থেকে সম্প্রীতি দেখতে পাওয়া যাচ্ছে, পারিবারিক দিক থেকে খুব বড় কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। সেই সাথে এই মাসে আপনারা পরিবারের সবার সাথে কোনো মন্দির, তীর্থযাত্রা বা ধর্মীয় স্থানে যেতে পারেন, এই রকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো সেই সব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তান আছে, তাদের ক্ষেত্রে বলবো সেপ্টেম্বর মাস মিশ্র ফল দেবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার সন্তানদের জীবনে শুভ ফলও দিতে পারে। 15ই সেপ্টেম্বর অবধি আপনার সন্তানদের সব কিছু নর্মাল থাকবে, আপনার সাথে রিলেশনও যথেষ্ট ভালো থাকবে। তবে 16ই সেপ্টেম্বরের পর আপনার সন্তানের দ্বারা কোনো কিছু লোকসান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, তাদের কোনো বস্তু চুরি হয়ে যেতে পারে অথবা তাদের দ্বারা কোনো কিছু লোকসান হতে পারে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে, তাদের সন্তানদের মধ্যে রাগ জেদ প্রচণ্ড পরিমাণে বাড়তে পারে। রাগের মাথায় কোনো মূল্যবান জিনিস ভেঙে দেওয়ার যোগ বা প্রবণতা দেখা যেতে পারে। তবে বিদ্যা শিক্ষার দিক থেকে আপনাদের সন্তানের সেপ্টেম্বর মাস মোটামুটি ভালোই যাবে। এবারে আসবো ধনুরাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে।
দেখে নেব সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যেতে চলেছে। পঞ্চম ভাব থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে কেন্দ্রস্থানে অবস্থান করছে, আর পড়াশোনাকে সে কিন্তু যথেষ্ট মজবুত করবে, কারণ এখানে রবির পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো। শনিদেবের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, কখনো সেই কারণে জেদি স্বভাবের হতে পারে, নিজের মর্জি মতো পড়াশোনা করার সম্ভাবনা দেখা যাচ্ছে। নিজের মতো করে যদি ডিসিশন নেয় স্টুডেন্টরা তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। অন্য কারোর পরামর্শে কিন্তু প্ল্যানিং করলে সেইভাবে ভালো রেজাল্ট নাও আসতে পারে, কারণ মঙ্গল এনার্জি দেবে, তবে তার সাথে সাথে রাগও দেবে। যদি কেউ জোর করে তাহলে কিন্তু রেগে যাওয়ার প্রবণতা রয়েছে, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিক থেকে দেখতে গেলে তাই সার্বিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে এডুকেশনের জায়গা অত্যন্ত ভালো, তবে নিজের মতো প্ল্যান করে চলতে হবে। যদি কোনো পরীক্ষা থাকে, কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে, তাহলে কিন্তু যথেষ্ট সাপোর্টিভ পঞ্চম স্থান দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেখানেও কিন্তু সফলতার যোগ যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়, আর আগেই বলেছি মঙ্গল কেন্দ্রস্থানে রয়েছে এবং প্রথমভাবে তার দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি রয়েছে ধনুরাশির ওপর। মঙ্গল ও বৃহস্পতির কানেকশান তৈরি করছে, অর্থাৎ প্রেম ভালোবাসা দেখা যাচ্ছে, কিন্তু মঙ্গল ও বৃহস্পতি যে কানেকশান তৈরি করেছে, অর্থাৎ কখনো কখনো আপনি কিছু বলছেন তাতে আপনার পার্টনারের ভাবনা অপোজিট হচ্ছে, আপনার পার্টনার কিছু বললে আপনি আবার অন্য কিছু ভাবছেন, মানে মিসকমিউনিকেশন তৈরি হচ্ছে, এরকমও যোগ দেখা যাচ্ছে। কিন্তু তাও মঙ্গলের দৃষ্টি প্রথম ভাবের ওপর রয়েছে, ফলে দুজনের মধ্যে ফিলিংস কানেক্টিভিটি যথেষ্ট ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কিন্তু তাও খেয়াল রাখবেন ছোট ছোট বিষয়ে যেন সমস্যা শুরু না হয়। আপনাদের মধ্যে শুধু এই বিষয়টার ওপর খেয়াল রাখতে হবে, নিজেদের রাগ জেদকে কন্ট্রোলে রাখতে হবে, বাকি দুজনের মধ্যে রিলেশন যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ ও বিবাহিত জীবন সেপ্টেম্বর মাসে কেমন থাকবে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে নির্দেশ করা হয়, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো বুধ, আর বুধ ভাগ্যস্থানে বর্তমানে অবস্থান করছে। বুধ এখানে যথেষ্ট ভালো স্থিতিতে রয়েছে এবং 23শে সেপ্টেম্বর তার নিজের রাশি অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে। এই মাস বিবাহিত জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, বিশেষ করে 23শে সেপ্টেম্বরের পর আরও ভালো যোগ রয়েছে। আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারের দিক থেকেও কিন্তু যথেষ্ট গ্রহ দেখতে পাওয়া যাচ্ছে, তার কেরিয়ারের দিক থেকে কোনো সুখবর আসতে পারে।
শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, যেহেতু সপ্তম স্থানে মঙ্গল অবস্থান করছে, তাই আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে উগ্রতা, ক্রোধ কখনো কখনো বেড়ে যেতে পারে। ছোট ছোট বিষয় নিয়ে রেগে যাওয়া, টেনশন তাদের মধ্যে দেখতে পাওয়া যেতে পারে। কিন্তু সেটা খুব বড় সমস্যা হবে না, কারণ বুধের পরিস্থিতি যথেষ্ট ভালো, যার জন্য আপনাদের বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে। এবং এই মাসে এমন কিছু জিনিস পারচেস করতে পারেন বা আপনারা ভবিষ্যতের জন্য দুজনে মিলে বসে প্ল্যানিং করতে পারেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর অবিবাহিতদের ক্ষেত্রে 23শে সেপ্টেম্বরের পর পরিবারের মধ্য থেকে বা কোনো যোগাযোগের মধ্য থেকে, অনলাইন কিংবা নিউজের পেপারে অ্যাডের মধ্য দিয়ে কোনো যোগাযোগ, বিয়ের সম্বন্ধ আসার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই সম্বন্ধ কিন্তু বাড়ি থেকে খুব দূরে হবে না, কাছাকাছি থেকে বা পরিচিতর মধ্য দিয়েও, পরিবারের মধ্য দিয়েও কিন্তু কোনো সম্বন্ধ আসার যোগ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়। ভাগ্যের অধিপতি গ্রহ রবি যে বর্তমানে আপনার ভাগ্যস্থানেই অবস্থান করছে, 16ই সেপ্টেম্বর অবধি এখানে থাকবে। ভাগ্য আপনার শুধু ভালো বলবো না, অত্যন্ত ভালো যেতে চলেছে, কারণ ভাগ্যের অধিপতি গ্রহ যখন ভাগ্যস্থানে অবস্থান করে তখন ভাগ্যের ক্ষেত্রে চার চাঁদ লাগিয়ে দেয়। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, বা যদি আপনি বড় কোনো কাজ করতে চান, বড় কোনো কাজ করার কথা ভাবছেন, ভাগ্যের সম্পর্কিত আমি বলবো অত্যন্ত শুভ আপনি রেজাল্ট পাবেন। ভাগ্য আপনার পুরোপুরি সাথ দিতে চলেছে। রবি ভাগ্যস্থানে বসার কারণে যদি কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ বা কোথাও ইনভেস্ট করতে চান, ট্রেডিং করতে চান, কোনো জিনিসের প্ল্যানিং করতে চান, কোথাও ঘুরতে যেতে চান, রবি আপনার পুরোপুরি সাথ দেবে। তবে 16ই সেপ্টেম্বরের আগে ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। 16ই সেপ্টেম্বরের পরেও রবি যখন কর্মস্থানে ঢুকবে তখনও আপনার ভাগ্য অত্যন্ত ভালো থাকবে, কারণ দুটোই রবির মিত্রস্থান। এবারে আসবো সেই সব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, দশম ভাব কেরিয়ারকে নির্দেশ করে। বর্তমানে দশম ভাবে কেতু এবং শুক্র অবস্থান করছে। দশম ভাবের অধিপতি গ্রহ বর্তমানে নবম স্থানে ভাগ্যস্থানে বসে আছে। 23শে সেপ্টেম্বর দশম স্থানে আসবে, ফলে কর্মক্ষেত্র এই মাস যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট পজিটিভ এনভায়রনমেন্ট থাকবে। কিন্তু 23শে সেপ্টেম্বরের পর কেতু কিন্তু আপনার মনের মধ্যে কখনো কখনো কনফিউশন তৈরি করতে পারে, কখনো কখনো কাজ না করার একটা ইচ্ছে তৈরি হতে পারে। অনেক বেশি পরিমাণে টার্গেট আসছে, কিন্তু তবুও আপনি সেই জায়গাটাতে কোথাও না কোথাও একটু নিজেকে অ্যালুফ রাখার চেষ্টা করতে পারেন। কিন্তু তবুও 23শে সেপ্টেম্বরের পর আমি বলবো কর্মক্ষেত্র অত্যন্ত ভালো। যাদের চাকরি নেই তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা সেই সময় শুরু হবে।
আপনাকে পজিটিভ মাইন্ড তৈরি হবে, আপনার মধ্যে কাজ করবার এনার্জি তৈরি থাকবে। কিন্তু যেসব সমস্যা এতদিন পর্যন্ত 23শে সেপ্টেম্বরের আগে অবধি চলছিল সেই সব সমস্যা ঠিক হয়ে যাবে 23শে সেপ্টেম্বরের পর। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরির পরিবর্তনের যোগ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো সেই সব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের ক্ষেত্রে বলবো যে এই মাসে ব্যবসার ক্ষেত্র যথেষ্ট ভালো, কারণ ব্যবসার অধিপতি গ্রহ বুধের পরিস্থিতি যথেষ্ট ভালো রয়েছে, শুক্রের অবস্থানও ভালো। 18ই সেপ্টেম্বরের পর শুক্র যখন তুলা রাশিতে আপনার একাদশভাবে প্রবেশ করবে, ফলে আপনার প্রফিটের পরিমাণ, লাভের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি হবে। ফলে সার্বিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে সেপ্টেম্বর মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপনারা ব্যবসা বৃদ্ধি করতে পারেন, নতুন কোথাও ব্রাঞ্চ ওপেন করতে পারেন। যারা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চাইছেন তারা আপনারা পার্টনার হিসাবে নিতে পারেন, তবে একটু বাজিয়ে নেবেন, কারণ আপনার সপ্তম স্থানে মঙ্গল বসে আছে, ফলে কোথাও না কোথাও আপনার পার্টনার আপনাকে কিন্তু ডমিনেট করতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে সেপ্টেম্বর মাস ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত ভালো যেতে চলেছে। এতক্ষণ আমি ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের রাশির ফল নিয়ে যে আলোচনা করলাম, আমি আগেই বলেছি আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি এবং গ্রহদের ওপর নির্ভর করে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে ধনুরাশি আপনারা হলেও প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার পজিশন আলাদা। কারণ এইগুলো সম্পর্কে আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কিংবা আপনার হাতের গঠন কেমন, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তু কেমন, এই সমস্ত কিছু যদি জানা থাকতো তাহলে আমি যে এখানে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। ধনুরাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকেও অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। সেই সাথে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমার নতুন WhatsApp channel astro achariya Debdutta already launch করে গেছে। আপনারা যেটা করবেন, হোয়াটসঅ্যাপ খুলে সেখানে আপডেট যে বাটন আছে সেই আপডেট বাটনটাকে প্রেস করলে সেখানে যে সার্চিং অপশান আছে, সেখানে গিয়ে astro achariya debdutta লিখলেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটাকে আপনারা পাবেন এবং চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম স্থানে কোন গ্রহ অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো এই মাসে আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং গোলাপি। এই মাসে আপনারা প্রতিদিন আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুবে নমঃ এই মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং প্রত্যেক দিন বিষ্ণু মন্ত্র পাঠ করবেন এবং ভগবান সূর্যদেবকে জল অর্পণ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে জল নিয়ে, গঙ্গা জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করবেন। আর সেই সাথে প্রতিদিন সন্ধেবেলায় চন্দ্রদেবের মন্ত্র 108 বার পাঠ করবেন, ওম শ্রাং শ্রীং শ্রৌং স্বাহ সোমায় নমঃ। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।